বন্ধুরা কেমন আছো সবাই? Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা সুন্দর সকালে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। স্কুল থেকেও বাচ্চাগুলোকে নামিয়ে চলে এলো, ওর আবার কাল থেকে কোমরে বেদনা করছে। ওই জার্নি হচ্ছে না, যাওয়া আসা, পরীক্ষা কতদিন ধরেই চলছে, আর রোডের অবস্থা তো খুবই খারাপ। আর যে কটা গাছ আছে আমি এক বালতি জল নিয়ে এলাম, দিলাম, তারপর আরেক বালতি জল নিয়ে এসে দেখছো এমনি চাল ধোয়া জলটা কালকে দিইনি, পরশু তো দিয়েছি, দেখো কেমন হয়ে গেছে। তা একটা দুটো করে ফুল ফুটছে ছোট ছোট শীতে। আর এই রজনীগন্ধার তো আসছে, আর পায়রাগুলোকে চাল দিয়েছে, আজকে আবার খেতে আসেনি। চাটা খাওয়া মোটামুটি সবারই কমপ্লিট হয়ে গেছে, ছোটোটাকে স্কুল পাঠিয়ে দিয়েছি। এবার বাসি খুশি সমস্ত কিছু কাজ করব। ছাদে একটু সকালে রোদ নিলাম, আর একটা কাল কেচেছিলাম শুকায়নি, সকাল সকাল মেলে দিয়েছি। চাটা খেলো, চুল টুল ছাড়ালো। ওর আজকে পরীক্ষা শেষ পরীক্ষা আছে, তো আজকে হয়ে গেলে ওরও ছুটি হয়ে যাবে, আর সরকারি স্কুলটা আর যেতে হবে না, ছুটি পড়ে যাবে এবার।
বেলি ফুল, বেলি ফুল,
তারপরে আবার নতুন ক্লাসে নতুন হয়ে সবাই দেওয়া হয়ে গেছে। এই চন্দ্রমল্লিকাটাতেই বেশি করে দিয়ে দাও, এটাতেই বেশি করে দাও না।
বেলি বেলি ফুলটা দেখো, বেলি গাছটা
ও বীজগুলো ছড়িয়েছিল সেই রক্ত গেঁদা, যে গাঁদা ফুলের একটাও বার হয়নি। আবার আলু বার হয়েছে, টমেটো বার হয়েছে, ভুট্টা শাক বার হয়েছে, কি লাগিয়েছে আর কি বার হয়েছে। দেখো এখানে ছোট ছোট আলু গাছ হয়েছে, টমেটো গাছ হয়েছে, এটা বুথা শাক হয়েছে। আর এটাতে সেই মানে বীজগুলো ছড়িয়েছিল, সেই বীজগুলো একটাও বার হয়নি। তো চলো আমার সাথে থাকবে, ব্লগটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। একটা টিয়া পাখি যাচ্ছে দেখো। তো <clears throat> আবার স্নান টান করে আবার তোমার সাথে কথা বলবো। ও আবার মুগ ডাল এনে দিল, এখানে বসে আছে সব, চাটা খাওয়া হলো ছাদেই। মুগ ডাল এনে দিল। আজ তো বৃহস্পতিবার, নিরামিষই রান্না হবে। তো স্নান করে বাসি কাজটা সব কিছু সারি, তারপর আবার তোমার সাথে কথা বলবো। আর এই আর একটা টিয়া পাখি।
এটা ফুল দিবা নিয়ে যাও।
এই কিন্তু সমস্ত বাসি কাজ সেরে নিচ্ছি, ঘরটা মোছা হয়ে গেছে, এই ঘরও মুছে নিচ্ছি, ঝাড় দেওয়া, বাসি বাসন টাসন যা থাকে সমস্ত কিছু ধুয়ে নিচে শুকাতে দিয়ে শুকিয়েও গেছে। আজকে মাথায় স্নান করলাম, মাথাটা একটু শ্যাম্পু দিলাম। আর আজ তো বৃহস্পতিবার, ওর জন্য মাথাটা ধুলাম। তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা করছে, আর ছাদে এলে রোদটা ঠিক লাগে, কিন্তু হাওয়া দিচ্ছে। তিনি চলে এসছে স্কুল থেকে, ওকে মুড়ি মেখে দিয়েছি, খাচ্ছে। ও চলে এসছে বাকি বাচ্চাগুলোকে নামিয়ে। আর বাসি কুসি যা ছিল মেলে দিয়েছি, আর তুলসী তলায় জল দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর জবা ফুল কোনো রকম ফুটেনি, চন্দ্রমল্লিকা দুটো তুললাম, আর সাদাগুলো তুলেই নিত্য পুজো দিলাম। করে আমি ঠাকুরের নিত্য পুজো যেমন প্রত্যেক দিন দিই সেরকম দিলাম। ঠাকুরের বাসন টাসন ধুয়ে এই জায়গাটাও মুছিয়ে দিয়েছি। তো নিত্য পুজো দিয়ে আমার কমপ্লিট দিয়েছি। তো ওখানে চাল দিইনি, চাল দিয়ে নি। আর আজ তো বৃহস্পতিবার আমাদের এখানে হাট পড়ে, ও বাকি বাচ্চাগুলোকে নামার সময় কী কী হাট এনেছে আমি দেখিনি, দাঁড়া চালটা ধুয়ে দিয়ে দিই, তারপর দেখছি। কোনো জল খাবার খাইনি। আর কালকে রাতে মুসুরি আলু এখানে সেদ্ধ করে রেখেছিলাম, ও আসুক তারপরে আমি জল খাবার খাবো। বারোটার মতো টাইম হয়ে গেল। চালটা আমি ধুয়ে নিয়েছি।
দিয়ে দিই চালটা। হাঁড়িটা লড়ে গেল, ঠিক মতো করে বসায়। ও এলো, ওকে আমি মুড়ি মুসুরি সেদ্ধ, এখন শসা মূলা, আমিও তাই। ভাতটা হতে হতে খাওয়া দাওয়া হয়ে যাবে। মানে ধনে পাতা নিয়েছি শীতকালে।
আবার কি
তো বড় মেয়েটা এখন স্কুল যাচ্ছে বলে আমারও কাজের একটু লেট হয়ে যাচ্ছে। আর শীতের সময় বেলাটা কিভাবে বারোটা বেজে গেছে বুঝতেই পারি না, খুব জোর খিদেও লাগে। তখন খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি। আর ওকে একটু আলু আনতে পাঠালাম, চা করে দিলাম। চা আমি খাবো না, আর মুগ ডাল করবো, ওই জন্য মুগ ডালটা আর ভাতটা এক ফুট দিয়ে নামায় রাখলাম। আর হাওয়া দিচ্ছে তো আজটা একটু কমে গেছে। তো ডাল তো হচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখানে এখন সবজি কাটতে বসলাম, পালং শাক, বেগুন, আলু, যা যা এবারে সবজিটা কেটে নিই। সবজিটা কাটাতে আর আলু আনতে পাঠিয়েছিলাম, ও দেখো আলু নিয়ে চলে এলো। আবার এখনই বেরিয়ে যাবে, কারণ পরীক্ষা চলছে বলে আমি তা আনতে যাবে। আমি সবজিটা কেটে নিই, সবজিটা কাটা হয়ে গেলে আলু বেগুন দিয়ে আর একটু বেগুন এটা ভেজে দেবো। ডালটা হয়ে গেছে, ছোপ দিয়ে নিচ্ছি, টমেটো দিলাম, আর ধনে পাতা দেবো কুকারে, আর ধনে পাতা দেবো, আর সোয়াবিন ভাজবো। এই হলো মেনু।
বাবা আমার দোষ না,
শীতকালে সবই ধনে পাতা, ডাল, সবজি, চাটনি
তোমার তুমি বললে কি বললেন? রাত দশ দশটা সাড়ে দশটা
হয়তো বিকাল দেবো।
কবে বারোটা বাইরে হুম
ভেজে আর সোয়াবিনটা একটু ভাপিয়ে নিলাম, কারণ তারপরে শাকটা করবো। ভাতটা আর এক ফুট দিলেই তখন হয়ে যাবে। আজকে হাওয়া দিচ্ছে তো আজকে খুব কমে গেছে, আর গ্যাসও নেই।
চলে এলো। আজ ওর পরীক্ষা শেষ, এইটের পরীক্ষা অ্যানুয়াল।
এই ড্রেসটাও
এই ড্রেসটাও আজ ছেড়ে দেবে, স্কার্টটা। আবার চুড়িদার নাইন থেকে আজ থেকে ওর উপর অনেক চাপ যাচ্ছে। এখানে যায় এই বছর অনেক টানা, কোমর ব্যথা, রাস্তার অবস্থা। আজ থেকে বাই বাই, সরকারি স্কুল ছুটি। আর ওকে আমি ছাদে নিয়ে গেছিলাম, স্নান করালাম। কদিন তো তেলই মাখাচ্ছি, মাথাতে একদম সাবান টাবান দিয়ে পরিষ্কার করে স্নান করিয়ে দিলাম। রান্না হয়ে গেছে আমার, তো রান্না করে কুকারটা জলখাবারগুলো ধুলাম, কড়াইটা একটা আছে আমি ঝাড় দেওয়া মুছা হয়নি, একে ক্রিম টিরিম মাখাইনি, চুল টুল ছাড়াইনি একে এখন।
দেখি
চ ছাদে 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 ছাদে।
কতটা চুল হয়েছে দেখো।
তো রান্না তো হয়ে গেছে কমপ্লিট। সবাইকে আমরা যখনই খেতে বসি চারজনেই খেতে বসে পড়ে যাই একবারই। আর এখানে আমি শসা, মূলো শীতের সময়, আর পালং শাক, বেগুন ভাজা, সয়াবিন ভাজা আর মুগের ডাল পুরো পুরো করে, মুগ ডাল পাতলা ভালো লাগে না, পুরো পুরো করে ধনে পাতা টমেটো দিয়ে করেছি, বেশ সুন্দর দেখো ডালটা। তো এই হলো আমরা চারজনেই খেতে বসে পড়ে গেছি, বেলাও অনেকটাই হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমার সাথে কথা বলবো। আর ছোটোটাকে তো স্নান করালাম, বড়টা স্নান করেনি, আর যতদিন পরীক্ষা চলছে ততদিন স্নান করেনি, কথা দিয়েছি কাল সকাল সকাল স্নান করে নেবে। চলো খেয়ে নি। কাজ ছিল ঝাটপাট দিয়ে নিয়েছি। ও আজকে মনে হয় দু তিন দিন পর স্নান করলো পরিষ্কার করে। আজকে বিয়ে বাড়ি ভাড়া আছে, তো রেডি হয়ে গেছে। এখন হচ্ছে ছোটোটাকে টিউশনি দেবে আর গাড়িটাতে একবারই তেল টেল ভরে নিয়ে আসবে। তো ও তো বিয়ে বিয়ে বাড়ি যাবে আজকে, যেহেতু বউ ভাতের লগ্ন আছে, ভাড়া বেরিয়ে গেছে। তা আর আমি আর বড় মেয়েটা এখন ছোট মেয়েটাকে আনতে যাচ্ছি, পাঁচ মিনিট মতো লাগে। তো ওকে আবার আনা লিয়া দুটোই করতে হয়, একা একা আসতে পারবে না। আর এই বড় মেয়েটা আমি যাচ্ছি, ও ঠান্ডাতে কেমন করে টুপি টুপি কিছু পরলো না, তো ওকে নিয়ে চলে আসবো। আর রুটি করেছি, তোমার সাথে শেয়ার করিনি, পরোটা করেছি আর আলুর দম করে তারপরে যাচ্ছি, ওকে নিয়ে আসবো। আর ওর তো সতেরো তারিখ থেকে পরীক্ষা, আর এনে পরে খাইয়ে দাইয়ে তারপর ওকে আবার পড়তে বসাবো। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি, বাইরে কিন্তু বেশ ঠান্ডা। আর এইখানে দেখো বেশ লাইটটা দিয়েছে, এটা মসজিদ, আর কোনোদিনও দেখিনি লাইটটা দিতে। তো লাইটটা বেশ সুন্দর কিন্তু লাগছে, আমার ক্যামেরাতে ঠিক মতো দেখাচ্ছে না, কিন্তু এরকমই রিয়েলে দেখতে বেশ লম্বা, লাইটগুলো বেশ সুন্দর লাগছিল কিন্তু দেখতে। আর এই সামনেই মেয়েটা পড়ে, তো ওকে নিয়ে নেবো। আর দেখো ওকে নিয়ে চলে এসেছি অনেকটাই, আর ওকে আনতে আনালয় দেখো কতটা এগিয়ে গেছে, রাস্তার মাঝে কত তাহলে বদমাইশি করে। তো ওকে খাইয়ে দাইয়ে পড়তে বসাবো, ঘরে যেয়ে আর সেরকম ভিডিও করবো। ভিডিও তাহলে এখানে শেষ করছি। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে।